আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মানুষ শুধু টাকা সঞ্চয় করে, শুধু টাকা সঞ্চয় করে। আপনি কত টাকা খেতে পারবেন না, কত সঞ্চয় করেন, শুধু করতেছেন আর করতেছেন, করতেছেন আর করতেছেন। আপনি কতটুকু খেতে পারবেন? একজন রিক্সা চালায় যতটুকু খেতে পারে, আপনি ততটুকু খেতে পারবেন না। তা আপনি তার থেকে কম খান। রিক্সা চালক সে সকালবেলা 2 প্লেট ভাত খায়, দুপুরে 2 প্লেট ভাত খায়। আপনি তো সকালে শুধু 2 পিস বিস্কিট, 1 পিস চা, দুপুরে হয়তো বা এক মুঠো ভাত খান। আপনি তার সাথে কখনই পারবেন না। তো এত টাকা রোজগার করে কী লাভ বলেন তো? খালি প্রজন্মর জন্য রেখে গেলেন যে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে আপনি কয়দিন বাঁচবেন? দেখা গেলো যে আপনার আর ছেলে মেয়ে নাতি নাতকু তাদের জন্য রেখে গেলেন, তো লাভ কি বলেন তো একটু? তো আপনি অনেক টাকা পয়সা রেখে গেলেন, কোনো লাভ নেই তো টাকা পয়সা। আপনি কি আপনার দাদার নাম জানেন? তার বাবার নাম জানেন? তার বাবার নাম জানেন না। অথচ তাদের ধন সম্পদ আপনি খেতেছেন, তাদের নামই জানেন না, তাদের কবরের কাছে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। আপনি হয়তো বাবার কবর চেনেন, দাদার কবর চেনেন, তারপরে কার কবর আছে সেটা চেনেন না? আপনি তো সেটাও জানেন না, সেই কবর তো আপনি জানেন না। তো এত টাকা পয়সা আপনার প্রজন্মের লেগে রেখে যাবেন, লাভ কি? একটু বলেন না যে এই লাভটা আমার আছে, আমার প্রজন্মের জন্য যদি রেখে যাই। আপনি বলতে পারবেন আপনার বাবাকে দেখছেন যে কতদিন আগে আপনার দাদার কবরের সামনে গেছে? না, যায় নাই, সেটা বলতে পারবেন না। হয়তো মাসে, মাসে না, সরি, 6 মাসে এক দুবার যেতে পারে। ঠিক আপনিও তো তাই। যদি সেটাই হয়, তাহলে এত টাকা পয়সা ধন সম্পদ রেখে লাভ কি? আপনিও তো আপনার বাবার কবরের পাশে বছর দুইবার নাও যেতে পারেন, তিনবার নাও যেতে পারেন। তো এত এত টাকা পয়সা ধন সম্পত্তি রেখে গিয়ে লাভ কি বলেন তো? মানুষের সাথে অন্যায় করলেন, অবিচার করলেন, এটা করে টাকা পয়সা রেখে গেলেন, লাভ নেই তো কিছু। তো আমি সেটা বলতে যাচ্ছি যে আপনি যদি পারেন হালালভাবে যতটুকু পারেন ততটুকু ইনকাম করেন, যতটুকু পারেন ততটুকু খান, যতটুকু পারেন ততটুকু রেখে যান। পারলে একটা সন্তানকে, আপনার নাতিকে সুশিক্ষায় শিক্ষিত করেন, একটা আলেম বানাই যান, যাতে পরবর্তীতে আপনার কাজে লাগে। বা টাকা পয়সা রেখে গেলে বেশি দিন টিকবে না। আপনি অসৎ পথে রেখে যান, বেশি দিন টিকবেন না। আপনার সবচেয়ে ভালো হয় একটা আলেম তৈরি করে যদি যেতে পারেন, একটা ভালো মানুষ রেখে যেতে পারেন, সেটা হবে। তো কি বলবো, যতটুকু পারেন হালালভাবে বাঁচার চেষ্টা করেন, যতটুকু পারেন হালাল রুজি খাওয়ার চেষ্টা করেন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন মহাপবিত্র, তিনি যা কিছু কবুল করেন পবিত্র, তিনি অপবিত্র কিছু কবুল করেন না। তো হালালভাবে উপার্জন করেন, কম করেন, হালালভাবে উপার্জন করেন, বেশি করেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা করেন হালালভাবে উপার্জন করা, সেটা আপনার কবরের কাজে আসবে, আপনার প্রজন্মের কাজে আসবে। আপনি 100 কোটি টাকা ব্যাংকে রেখে যাওয়ার জন্য, 100 কোটি টাকা ব্যাংকে রেখে গেলেন আর একটা সুসন্তান রেখে গেলেন, এই 100 কোটি টাকার চেয়ে আপনার সুসন্তানের মূল্য অনেক বেশি, ভ্যালু অনেক বেশি। সুসন্তান দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।